এরকম মন্তব্য করতেই পারো, কিন্তু খারাপ ভাষাগুলোকে প্রয়োগ করো না। এটাই আমার জোর হাত করে অনুরোধ। আমার সাথে কেন, কারোর সাথেই এটা করো না।
সেই আবার আজকে তেলটা কম করেছো।
না, তেল কম করিনি, তেল অনেকটাই দিয়েছি। তেল যদি এখন টেনে যায় কি করা যাবে? এক দিদি আমাকে অনেকদিন ধরেই বলছে, দিদি বোন তুমি আমার নামটা ব্লগে বলো, মানে ব্লগে বলো, আমি তোমার প্রত্যেকদিন ভিডিও দেখি। পারফেক্ট মেরি তারা বানায়া হ্যায় মেরে পতিদেব। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলায় দেখো আমি একদম স্নান ধান করে রেডি হয়ে গিয়েছি, কারণ অনেক কাজ রয়েছে, মানে ভিডিওর কাজ অনেক রয়েছে। সেই কারণে একবারে স্নান করে ঘরের সমস্ত কাজবাজ করে আমি একদম রেডি হয়ে গেছি। আর শুধু রান্নাটুকু বাকি, বাকি সমস্ত কাজ হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে। তা এবার যাব রান্নাঘরে। তা তোমরা হয়তো একটু ভাবছো যে সুস্মিতা এত ভালো শাড়ি ঠাড়ি পরে সকালবেলায় রেডি হয়ে গেছে। তা কি করব, এত বারবার সময় বার করা যায় না, মানে ঘরের কাজ করতে করতেই আমাকে ভিডিও বানাতে হয়, রান্না করতে করতে ভিডিও বানাতে হয়। তা সেই কারণেই এরকমভাবে রেডি হয়ে গিয়েছি। আর অনেক দিন বাদেই আজকে এই শাড়িটা পরেছি। আর এই শাড়িটা আমার ভীষণ একটা প্রিয় শাড়ি, আর কালারটা ভীষণ আমার ভালো লাগে। তা যাই হোক, আমাকে পরে কেমন লাগছে জানিও। তা চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো সমস্তটাই জোগাড় করে আমি স্নানের আগে গিয়েছিলাম, চাল ধুয়ে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে সেদ্ধর জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। পেঁপে রয়েছে, ঝিঙে রয়েছে, পটল রয়েছে, রূপকের জন্য একটা আলু রয়েছে। আর সবজির সাথে না বিনস আর এর সাথে একটা ঢ্যাঁড়স চলে এসেছে, তাই ভাবলাম এটা ভাতে দিয়ে দেবো, নষ্ট করে লাভ নেই। আর এদিকে স্যুপের জন্য পেঁয়াজ, বাঁধাকপি, বিনস আর গাজর কেটে নিয়েছি। আর বাজার থেকে নিয়ে এসছে আজকে মাছ, মাছ আর মাংস। এই মাংস আর কালকে মাছ ভাজা খেয়ে ছেলের খুব ভালো লেগেছিল, তাই বলছে মাছও আজকে খাবো, মাংসও খাবো। তা ওই কারণেই আনা, মাছ ভাজা করব। আর এদিকে দেখো আদা আর রসুন ছাড়িয়ে রেখেছি, কালকের মতন রসুনও ভাজা করতে হবে, ছেলের ওটাও খুব ভালো লেগেছে, তাই কয়েকটা রসুন ভাজবো আর বাকিটা স্যুপে দেবো। তা সমস্তটাই গোজা গোছানো হয়ে গেছে। এবার আমি সবজিটা প্রেশারে সেদ্ধ বসিয়ে দেবো। তারপরে আমি ঘরে একটু যাব, ঘরে গিয়ে একটা ভিডিওতে ভয়েস দেওয়ার আছে, সেই ভিডিওটা ভয়েস দেবো। তা চলো দেখতে থাকো। ফাইনালি আমার রান্না একদম রেডি, আর দেখো স্যুপও রেডি সার্ভের জন্য। তা চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাবে, কারণ প্রচুর বেলা হয়েছে আর প্রচুর খিদেও পেয়েছে। তা দুজন ক্যামেরাম্যান, আমি কার দিকে তাকাবো কার দিকে তাকাবো না আমি বুঝতে পারছি না।
আর তোমাকে কতদিন বলেছি এই বৃষ্টি বাদলার দিনে কাগজের পাতা নিয়ে আসতে।
সেই আবার আজকে তেলটা কম করেছো।
না, তেল কম করিনি, তেল অনেকটাই দিয়েছি। তেল যদি এখন টেনে যায় কি করা যাবে? হ্যাঁ, আমি আর পারছি না, খুব খিদে পেয়েছে। এখনো ঘড়িতে মানে পাঁচটাও বাজেনি, আর দেখে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, পৌনে পাঁচটা বাজে। তোমরা হয়তো ভাবছো যে সুস্মিতা সন্ধ্যেবেলা ফল খাচ্ছে। না, সন্ধ্যেবেলা না, বিকেলবেলা ফল খাচ্ছি। আসলে সমস্ত কাজ বাজ সেরে উঠতে উঠতে অনেকটাই সময় চলে গেছে, আর খাওয়ার সাথে সাথেই তো ফল খাওয়া যায় না। যদিও খেয়েছি অনেক তাড়াতাড়ি, মানে আড়াইটের সময় খেয়েছি। তা এখন একটু ফ্রি হলাম, আর ফ্রি হয়ে কয়েকটা ফল নিয়ে বসলাম। আর এক দিদি আমাকে অনেক দিন ধরেই বলছে, দিদি বোন তুমি আমার নামটা ব্লগে বলো, মানে ব্লগে বলো, আমি তোমার প্রত্যেকদিন ভিডিও দেখি, কমেন্ট করি। তা সেই দিদিকেই বলছি, রাখি চক্রবর্তী, তা আপনার নাম মানে নামটা আমি বললাম, যদিও আপনি বলাটা আমার ভালো লাগে না, আমি তুমি করেই বলতে চাই। তা তুমি আমার যে ব্লগ প্রতিদিন দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের এই উৎসাহ বা ছোট ছোট কমেন্ট বা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও আগ্রহী করে তোলে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তা বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে। বাইরে প্রচুর মশা, মানে বারান্দায় মশা বসা যাচ্ছে না, এতটাই মশা। আর খাচ্ছি তো কথা একটু ওলট পালট হয়ে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তা আমি ফলগুলো আগে শেষ করি, তারপর আবার আসছি তোমাদের সামনে।
और अभी साढ़े सात बज चुका है और हम लोगों का चाय पीने का टाइम हो चुका है। और इधर देखिए आप लोग, सुस्मिता जी चाय लेके बैठ गया।
वही वही एक ही जायगाय।
और सुस्मिता जी आप बोलिए, आपको चाय बना के कौन दिया है?
हम्म मेरा पति देव।
अच्छा, वेरी नाइस। चाय कैसे बना है?
बहुत अच्छे, बिल्कुल मेरी तरह,
अच्छा,
परफेक्ट मेरी तरह बनाया है मेरे पति देव।
तो आप लोग गाइस सुन चुका है कि सुस्मिता जी ने बताया है उनका हस्बैंड ने बनाया है, मतलब हम खुद चाय बनाया है,
बहुत बढ़िया बनाती है रूपक चाय वाय, बहुत बढ़िया।
लेकिन हमको पीने का फुर्सत ही नहीं है,
क्यों?
वेट भी नहीं कर सके तुम।
चाय आ गया, तुम तुम्हारा लिए वेट करूं कैसे?
চায় চা যখন চা যখন সামনে থাকে তখন ওয়েট করার সময় থাকে না, তখন प्यार तो मैं करती हूँ, नहीं करती हूँ,
यही तो प्यार है, यही तो प्यार है। तो रुक नहीं सकते थे दो मिनट।
ठीक है रुका, मैंने रुका दो मिनट কেন পাঁচ মিনিট আমি रुक सकती हूँ।
हम लोगों का हिंदी सुन के आप लोगों का हार्ट बहुत कमजोर हो जाएगा, होश भी उड़ जाएगा, चैन भी खो जाएगा, नींद भी उड़ जाएगा।
हार्ट, होश होश सब बे, बे, मेरी मेरी हिंदी सुनकर
तो हम लोगों का हिंदी मत सुनिए।
রূপক তো রূপক তো ঠিকঠাক বলে।
हम लोग हम लोग का हम लोगों का आधा बांग्ला, आधा हिंदी, आधा अंग्रेजी सब मिला के होता है। तो जो भी है, अभी हम लोग चाय पियेंगे, उसके बाद फिर बात करेंगे। ठीक है सुस्मिता जी?
তা এখন ঘড়িতে বাজে এগারোটা বাজতে পাঁচ, অনেকটাই রাত্রির হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সারা দিনটা না কেমন যেন কেটে গেল, মানে কোথাও বেরোতে পারলাম না, এমনকি উঠোনটাতেও বেরোতে পারলাম না, মানে ঘরবন্দি হয়ে পুরো রইলাম সারা দিন আজকে। আর দুদিন ধরেই এরকমই হচ্ছে, আর সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু আমার এখানে যে বৃষ্টি হচ্ছে এরকমটা নয়, এটা নিম্নচাপের বৃষ্টি। তা যাই হোক, সারাদিনটা তো কেমন কাটলো এলোমেলোভাবে, তবু নয় ঠিক আছে। তার মধ্যে দিয়েও একটা খুশির খবর আছে, আর সেই খুশির খবরটা তোমাদের জানাবো বলে চলে এলাম আবার। আর খুশির খবরটা কি না, খুশির খবরটা এটাই যে আমার ইনস্টাগ্রাম ফ্যামিলিতে আটশো কে ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়েছে। তা আমি তো ভীষণ আনন্দিত। তা তোমরা কতটা আনন্দিত আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর এত মানুষের ভালোবাসা পাবো এটা কখনো ভাবিনি। সব জায়গায় তোমরা ভালোবাসা দিচ্ছ, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, তা সব জায়গায়। যাই হোক, কি বলবো, তা তোমরা ইউটিউবের বন্ধুরাও আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো। যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে সাপোর্ট করো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর হেটার্সদের জন্যও রইল ধন্যবাদ। তা যারা হেটার্স রয়েছো তারা, তাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমাদের আমার ভিডিও পছন্দ নাই হতে পারে, তার জন্য তোমরা অবশ্যই মন্তব্য করতে পারো, কিন্তু মন্তব্যটা ততটুকুই আমার মনে হয় ভালো হয় যতটুকু লিমিট থাকে। তা তোমরা এর মধ্যে অনেকেই আছো অনেক খারাপ খারাপ ভাষা প্রয়োগ করো। তা আমি তো একটা বাড়ির বউ বা কোনো বাড়ির মেয়ে ছিলাম, তা তোমাদের বাড়িতেও হয়তো মা, বোন, মেয়েরা আছে। তা তোমরা এরকম কোনো ভাষা প্রয়োগ করো না যেখানে সেই মেয়েটা অসম্মানিত হয়। আমি মনে করি আমি একটা মেয়ে, তোমার বাড়িতেও মেয়ে, বউ বা বোন, মা সবাই আছে।
তা তুমি তোমার এই খারাপ ভাষা প্রয়োগ করে তোমার ফ্যামিলির পরিচয় দিও না। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে হচ্ছে মায়ের জাত, সেই মাদের সম্মান করতে শেখো। আমার কোনো ভিডিও তোমার ভালো নাই লাগতে পারে বা তোমাদের ভালো নাই লাগতে পারে, সেখানে বলতে পারো এই ভিডিওটা আমার ভালো লাগেনি, বা এরকম ভিডিও না করে এর থেকে ভালো ভিডিও করার চেষ্টা করো, এরকম মন্তব্য করতেই পারো, কিন্তু খারাপ ভাষাগুলোকে প্রয়োগ করো না। এটাই আমার জোর হাত করে অনুরোধ। আমার সাথে কেন, কারোর সাথেই এটা করো না। তা যাই হোক বন্ধুরা, আজকে তো আমি অনেক খুশি। আর আমার যারা মানে ভালো বন্ধু রয়েছে, যারা প্রতিনিয়ত ভালো ভালো কমেন্ট করছো, তাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া, এর আগেও আমি বলেছি, আমরা এক পাও এগোতে পারবো না। তা তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন। আর আমি আরও ভালো ভালো কাজ তোমাদের উপহার দিতে চাই, শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেলেই সেটা সম্ভব। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।